আসসালামু আলাইকুম। নাম মোহাম্মদ নেকবর আলী, ঠিকানা দক্ষিণ কেরানীগঞ্জ, তেঘরিয়া, ঢাকা। আমার বয়স 65 বছর। আমি অন্ধ 6 মাসের বয়সের সময়তে, তখন থেকে আমি দৃষ্টি হারাই ফেলেছি। আমি দৃষ্টি প্রতিবন্ধী। আমার হার্টের সমস্যা দেখা দিছে অনেক দিন ধরে। পরে এনজিওগ্রাম করছি, এনজিওগ্রামের পরে ব্লক ধরা পড়ছে। তখন স্যার বলল, প্রফেসর মঞ্জুর আলম স্যার, উনি আমার অনেক সহযোগিতা করছে। ওনার সহযোগিতায় আমার অপারেশনটা হয়েছে সরকারিভাবে। জাতীয় হৃদরোগ হাসপাতালে মঞ্জুর আলম স্যারের মাধ্যমে আমার বাইপাস অপারেশন হয়েছে। তার আমি এখন ভালো আছি। স্যারের টিম, স্যারকে ধন্যবাদ, স্যারের টিমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমিও স্যারদের জন্য দোয়া করব ইনশাল্লাহ, যেন এই স্যারেদেরকে আরও মানবিক সেবা করার জন্য যেন আল্লাহ তৌফিক দান করে।
Patient Nekbor Ali, age 65 years old, underwent OPCAB CABG. Single graft, this is dimitrality.
নিজের ট্র্যাকশনগুলো ছেড়ে দাও তো, নিজে অ্যানাটমিতে যেতে দাও।
OM is small and non-graftable. RC is non-dominant. Thanks Allah, thanks our team. We are grateful our chief anesthetist, Professor Salam Bhai. Salam Bhai, thank you.
Sir, thank you sir, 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 sir.